আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওটি হচ্ছে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের পরীক্ষার রেজাল্ট সম্পর্কে। প্রিয় দর্শক, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বেফাক হলো বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের সবচেয়ে বৃহত্তম বোর্ড। প্রিয় দর্শক, এই বোর্ডের পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ পাবে? আমরা যারা 2025 সালে 1446 হিজরি সনের বেফাক বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট কখন প্রকাশ পাবে, অনেকেই অধীর আগ্রহে বসে আছেন। প্রিয় দর্শক, আজকেই হচ্ছে 26 রমজান, আগামীকাল 27 রমজান। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। বেফাক তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ না করলেও কত সময় আছে ফলাফল পাবলিশড হওয়ার সেই সময়টা ওয়েবসাইট বলে দিয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্কটি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তাই আমি সরাসরি বেফাকের ওয়েবসাইটে চলে আসি। আপনি সরাসরি আপনার গুগলে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করার পর আপনি এখান থেকে সার্চ বারে টাইপ করবেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের পরীক্ষার রেজাল্ট। জাস্ট এতটুকু সার্চ করবেন, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ 2025 সালের রেজাল্ট, 2025 রেজাল্ট, এতটুকু লিখে সার্চ করার পর আপনি সর্বপ্রথম যে উপরে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এবং বেফাকের লোগো আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বেফাকের নতুন একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইট নতুন ক্রিয়েট করা হয়েছে। পূর্বে অনেকগুলো ওয়েবসাইট আছে, সেগুলোতে ফলাফল আপলোড করা হবে না। এই ওয়েবসাইটে ফলাফল সহ সকল কিছু এই ওয়েবসাইটে আপলোড করা হবে। বেফাকের যাবতীয় আপডেট এই ওয়েবসাইটে আপলোড করা হবে। অবশ্যই আপনারা এখন হয়তো কিছু দেখতে না পেলেও ফলাফল পাবলিশ করার পর ঠিকই সব কিছু দেখতে পারবেন। প্রিয় দর্শক, এখনও 10 ঘন্টা 4 মিনিট বাকি আছে। আগামীকাল 27 মার্চ 2025 দুপুর 12টার সময় ফলাফল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তো আপনারা যখন এই ওয়েবসাইটে আসবেন, ফলাফল পাবলিশ হওয়ার পর যখন আপনারা এই ওয়েবসাইটে আসবেন, আসার পর এরকম একটি অপশন আসবে। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম অপশন আসবে। তো প্রথমে আপনারা এখান থেকে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করুন। আপনারা অবশ্যই 2025 দিবেন। তারপর মারহালা নির্বাচন করুন। তারপর রোল নাম্বার অবশ্যই ইংরেজিতে লিখে দিবেন। তারপর রেজি নাম্বার, প্রবেশপত্র যখন আপনারা পেয়েছেন, প্রবেশপত্র ডান সাইডে বা বাম সাইডে একটা রেজিস্টার নং থাকে, সেটা আপনি জাস্ট এখানে ইংরেজিতে লিখে দিবেন। এতটুকু লেখার পর আপনারা অনুসন্ধান করুন এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিগত পরীক্ষার রেজাল্টটি খুব সহজেই জানতে পারবেন। প্রিয় দর্শক, তো পরীক্ষার ফলাফল যখন পাবলিশ করা হবে তখন আপনার যদি পরীক্ষার ফলাফল বের করতে না পারেন তাহলে অবশ্যই আপনার রোল নাম্বার, মারহালা আমাকে ভিডিওর কমেন্টসে লিখে দেবেন। অবশ্যই আমি আপনাদের ফলাফল বের করে দেওয়ার চেষ্টা করব।
এছাড়াও বেফাকুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের একটি টেলিগ্রাম রয়েছে। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের টেলিগ্রাম চ্যানেলটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেওয়া থাকবে। আপনি চাইলে সে লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারবেন এবং ওখানে বেফাকের পরীক্ষার সকল তথ্য আপডেট দেওয়া হবে। এছাড়াও তাদের ফেসবুক পেজ রয়েছে, আপনার ভেরিফাইড পেজ, জাস্ট পেজে ফেসবুকে সার্চ করে তাদের পেজটি আপনারা দেখতে পারবেন এবং ওখানে সকল আপডেট পাবেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পরীক্ষার ফলাফল জানতে পারবেন। প্রিয় দর্শক, তো এই ছিল মূলত আজকের ভিডিও যে বেফাক বোর্ডের পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ পাবে এবং কিভাবে আপনাদের ব্যক্তিগত পরীক্ষার ফলাফল বের করবেন। আর অবশ্যই যখন ফলাফল পাবলিশ করা হবে তখন আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে ফলাফল ডাউনলোড করবেন। এছাড়াও মাদ্রাসা ভিত্তিক কীভাবে ফলাফল ডাউনলোড করবেন। মাদ্রাসা ভিত্তিক ফলাফল ডাউনলোড করার জন্য আপনাকে ইলহাক নাম্বারটি সিলেক্ট করতে হবে, ইলহাক নাম্বারটি জানতে হবে। এছাড়াও আরও কিছু তথ্য জানা লাগে যেগুলো দিয়ে সার্চ করলে সহজে পাওয়া যায়। প্রিয় দর্শক, যখন ফলাফল পাবলিশড হবে তখন আমি আপনাদেরকে আরেকটি ভিডিও নিয়ে আসবে, ওই ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং ওই ভিডিও দেখে আপনারা সহজেই সব কিছু ডাউনলোড এবং শুরু থেকে সব কিছু করতে পারবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।